ডিভিশন লিগে কেউ অপ্রত্যাশিত ভালো, কেউ অপ্রত্যাশিত খারাপ। সৌম্য সরকার ডাক ডাক ডাক। অন্যদিকে আফিফ হোসেনের আটানব্বই রানের মাথায় দুঃখজনক উইকেট। আশ্চর্যজনক হচ্ছে ইয়াসির আলী একশো তেতাল্লিশ রানে অপরাজিত, আবার সাইফ হাসান পাঁচ রানের জন্য সেঞ্চুরি মিস করে। ধানমন্ডি স্পোর্টস ক্লাবের হয়ে ইয়াসির আলী রাব্বি একশো একুশ বলে একশো তেতাল্লিশ রানের ইনিংস খেলে। আন্তর্জাতিক ক্রিকেট থেকে ইয়াসির আলী রাব্বি এত বাজেভাবে বিদায়ের পর কখনো ভাবি নাই তিনি যে এতটা সম্ভাবনার জায়গা তৈরি করতে পারে, এবং এখন ঢাকা ডিভিশন প্রিমিয়ার লিগেও ভালোই খেলছে। একশো তেতাল্লিশ রানের ইনিংস কি বুঝতে পারেন। তো ইয়াসির আলী রাব্বি যদি তার পারফরমেন্সের ধারাবাহিকতা বজায় রাখতে পারে, তার হারিয়ে যাওয়া স্থান আবারও পেয়ে যেতে পারেন। তার এরকম ঘুরে ফেরাটা আসলে অবিশ্বাস্যর মতোই ব্যাপার। অন্যদিকে আফিফ হোসেন ধ্রুব চুরানব্বই বলে আটানব্বই রানে ব্যাটিং করছিলেন। এরকম সময় একটা লোয়ার ইয়র্কার লেন্থের বল আসলে তিনি ব্যাট চালায়, ব্যাটে কোনো একটা অংশ লাগেও খুবই স্লোভাবে গিয়ে স্টাম্পে হিট করে আর বোল্ড হয়ে যায় আফিফ। মাঠে তিনি এটা কোনোভাবে মেনে নিতে পারছিলেন না, তার চোখে তো এক প্রকার পানি চলে এসেছে, বুঝতেই পারছেন, এটা কোনোভাবেই তিনি মানতে পারছিলেন না। তবে ইয়াসির আলীর এই প্রত্যাবর্তনে কে কে অবাক হয়েছেন জানাবেন, আমি নিজে অবাক হয়েছি।